আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আমার ঠাকুমা থাকতে আমার মা খুব বেশি এই রেসিপিটা করতো, কিন্তু এখন সেভাবে করা হয় না। তাই মা হঠাৎ করেই মনস্থির করলো যে আজকে এই রেসিপিটা করব। সেটা হলো তোমরা দেখতেই পেলে লাউয়ের যে ছোকলা হয় সেই ছোকলাটাকে বা খোসাটাকে আজকে কিন্তু ভর্তা বানানো হবে। তো প্রথমেই মা কিন্তু সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছে। তারপর একটা কড়াইয়ের ভিতরে 2 কাপ মতন জল গরম করতে দেওয়া হয়েছে। তার ভিতরে কিন্তু এই লাউয়ের যে খোসাগুলো সেগুলো ছোট ছোট টুকরো টুকরো করে কেটে একটু ভাপিয়ে নেওয়ার জন্যেই দেওয়া হলো। তো তোমরা যেরকম পরিমাণ তোমাদের লাউয়ের খোসাটা থাকবে সেই অনুসারে কিন্তু জলটা বুঝে দেবে। আর তার ভিতরে একটু নুন দিয়ে মা কিন্তু এবার লিডটা চাপা দিয়ে দিল। এরপর একটু ভাপিয়ে নেওয়ার পর তারপর কিন্তু নামিয়ে নিতে হবে। এরপরে লিডটা সরিয়ে নিয়ে দেখা হলো যে মোটামুটি কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। তো তারপর নামিয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি তো একই বলেছি।
আর এগুলোর ভিতরে একটা পেস্ট দেওয়া হবে।
ওরা আবার কোন বিয়ে বাড়ির কথা বলছে কে জানে।
আর ছোকলাগুলো কিন্তু একটুখানি ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতে তোমরা দিয়ে পেস্টটা তৈরি করবে। আর তার ভিতরে নারকেল কুচি দেবে, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি, এগুলো দিয়ে ভালো করে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। আর এদিকে ফ্রাইং প্যানে কিন্তু সাদা তেল মা দিয়ে নিয়েছে, তার ভিতরে একটু রসুন কুচি আর একটু কালো জিরে আর লঙ্কা দিয়ে একটুখানি ফোড়ন হিসেবে ভাজা ভাজা হয়ে আসলে তার ভিতরে কিন্তু পেঁয়াজ কুচিটা দিয়ে নিয়েছে, আর দিয়ে নিয়েছে লঙ্কা কুচি আর টমেটো কুচি।
হ্যাঁ, দিয়ে দাও, ওটা দিয়ে দাও। একটা ওটা আলাদা টমেটোটা পরে দাও না, দিয়ে দাও সব।
এই সমস্ত সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে, একটু নেড়ে চেড়ে সাঁতলে নিতে হবে। আর এদিকে কিন্তু আমার পেস্টটাও একদম তৈরি হয়ে গেছে। এরপর ওই পেঁয়াজ ভাজার মধ্যে কিন্তু এই পেস্টটা দিয়ে নিতে হবে। তারপর এই পেস্টটাকে কিন্তু ভালো করে এই মশলার সাথে কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ এটা তেল না ছেড়ে দেয়।
এটা দিয়ে দাও। দাঁড়াও,
আর এর ভিতরে কিন্তু ড্রাই স্পাইসেস হিসাবে তোমরা দেবে হলো নুন, চিনি আর হলো অল্প একটু লঙ্কার গুঁড়ো দিতে পারো যদি একটু ঝাল ঝাল খেতে চাও। আর আমি এই পুরো ভর্তাটা কিন্তু সাদা তেলে করেছি, তোমরা চাইলে সর্ষের তেলেও কিন্তু এটা করতে পারো, তাহলেও বেশ ভালো লাগবে।
কমিয়ে দিতাম।
এইভাবেই নাড়তে নাড়তে যখন দেখবে যে পুরো ফ্রাইং প্যান থেকে এই ভর্তাটা একটু ছেড়ে আসছে, তেল ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে যে এটা পুরোপুরি তৈরি। আর এখন কিন্তু আমাদের এই ভর্তাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর কেউ বুঝতেও পারবে না যে একটা ফেলে দেওয়া জিনিস সেটা দিয়ে এত সুন্দর করে ভর্তা তৈরি করা যায়।
অনেক রক্ত খাওয়া যাবে। ভাত হয়ে গেল ওদেরকে বলবা 10 মিনিট লাগতেছে, একটুখানি বাকি আছে।
এবং সাদা ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে যদি তোমরা মেখে খাও আর তোমাদের কিচ্ছু লাগবে না।
বাবা চান করতে গেছে।
তো আমি ডেকোরেশন করেছি একটা লাউ পাতা নিয়ে তার উপরে ভর্তাটা দিয়ে, আর এইটা জাস্ট ফাটাফাটি হয়েছিল খেতে। তোমরা অবশ্যই ট্রাই করো আর জানিও কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।